সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করতে হয় বা ম্যাঙ্গো বার, যে যেইটাই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণ মজার আর বানানোটাও খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই মজাদার আমসত্ত্বটা বানিয়েছি। তো এইখানে আমি কাঁচা আম নিয়েছি এক কেজির মতো, কিছু পাকাও দেখা যাচ্ছে, আসলে এটা পাকা না, আমটা আর কি বাতিও হয়নি, কালারটা এরকম চলে এসেছে। তো এই আমটাকে আমি খোসাটা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এক কেজি আমের মধ্যে আমি সেদ্ধ করার জন্য এক কাপ পানি দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিব স্বাদ মতো চিনি। তো অনেক সময় কাঁচা আমগুলো যে বেশি টক হয়, আবার অনেক সময় একটু মিষ্টি মিষ্টি হয়, তো টেস্টটা বুঝে নিতে হবে মুখে দিয়ে যে কার কীরকম মিষ্টি খেতে পছন্দ বা টক খেতে পছন্দ, সব কিছু নিজের পছন্দ অনুযায়ী দিয়ে তারপর আমটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নেব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। তো মাঝে মধ্যে আমি দুই একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। আর এই আমটার যেহেতু শক্ত হয়নি, আঠি হয়নি, আমটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, যেহেতু কড়া আম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই কমে এসেছে। এখন আমি একটা স্প্রে চোলার সাহায্যে এরকম চেপে চেপে আমটাকে গলিয়ে নিব। আপনারা কিন্তু এই কাজটা ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার আমটা একদমই সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, তো এটা ব্লেন্ডার করার দরকার নেই। আমি স্প্যাচুলার দিয়ে এরকম চেপে চেপে আমটাকে গলিয়ে নিচ্ছি। তো এরকম চাপতে চাপতে দেখবেন যে আমটা একদমই আর কি গলে আসবে। আর এদিক দিয়ে কিন্তু আমি এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না, পানিটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো এই তো আমটা কিন্তু একদমই সুন্দরভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো চাইলে আপনারা এইখানে যে চিলি ফ্লেক্সটা আছে, মানে শুকনা মরিচের গুঁড়া, ওইটাকেও দিতে পারেন। মানে শুকনো মরিচটা টেলে তারপর এখানে দিয়ে দিবেন আপনার টেস্ট অনুযায়ী ঝাল আর কি। তো শুকনো মরিচের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেছে, লাল লাল একটা সুন্দর কালার চলে এসেছে। তো এ পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই টেনে এসেছে আর এইটা অনেকটাই আর কি ঘন হয়ে এসেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, আর কি ভেজে আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। এখন চুলা থেকে এটাকে নামিয়ে দিব। পাঁচফোড়নটা দেওয়ার সাথে সাথে এটা আমরা চুলা থেকে নামিয়ে নিব, কারণ আমরা যদি আরও জাল করি তাহলে কিন্তু পাঁচফোড়নের যে গ্রানটা এটা চলে যাবে। তো এইখানে আমি একটা থালি নিয়ে নিয়েছি, থালি বলি আমরা আর কি, মেলানো প্লেট। তো এর উপরে একটা পরিষ্কার র্যাপিং পেপার বা পলিথিন দিয়ে তারপর আমসত্ত্বটাকে পুরোটাই ঢেলে নিব।
তো যদি আমরা সরাসরি এরকম থালির মধ্যে ঢালি তাহলে কিন্তু থালিটা নষ্ট হয়ে যায়। আমার একটা এসএসের থালি ছিল, ওইটার মধ্যে দেওয়ার পরও কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে বেলম্বু দিয়ে। তো আমি ভাবতেছি যে এটা আর এরকম ভুল করব না, এরকম একটা প্লাস্টিক বা র্যাপিং পেপার দিয়ে দিলে খুব ইজিলি উঠেও আসবে আর আপনার থালিটাও নষ্ট হবে না। তো একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, গোল করে আর কি, গোল শেপ দিয়ে। মানে বেশি মোটা করলে শুকাতে একটু টাইম লাগবে, আর যদি একটু পাতলা করে দেন তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই কাজটা স্প্যাচুলা দিয়ে করলেই সুবিধা, কারণ অন্য কিছু দিয়ে করলে দেখা যায় যে ওটার গায়ে উঠে আসবে আর কি এই আমের পিউরিটা। তো এই তো আমি সমান করে নিয়ে নিয়েছি। এখন এটা আমি রোদে শুকাতে দিব দুই থেকে তিন দিন। তো তিন দিন যদি শুকাতে দিই খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, আর ভালোভাবে রোদ দিলে কিন্তু এটা সহজে নষ্ট হবে না। আপনি চাইলে এক বছরও ফ্রিজের বাহিরে রেখে এটা খেতে পারবেন। তো খুব সুন্দরভাবে যদি আপনি শুকিয়ে রাখেন তাহলে কিন্তু এটা এক বছর ফ্রিজের বাহিরে খুব সুন্দরভাবে ভালো থাকবে। তো এই তো আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে আর খুব ইজিলি দেখেন যে আমি প্লাস্টিক দিয়েছি ওইটা থেকে উঠে এসেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে আমার পছন্দ মতো আর কি কিউব করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যদি বানান কেটে নেবেন। তো খুব সুন্দরভাবে শুকিয়েছে কিন্তু। তো আমার এটা কিন্তু দুই দিনও যাবে না, আমার বাচ্চারা খেয়ে ফেলবে। আমি যখন বেশি করে বানাবো তখন ওইটা আমি সারা বছরের জন্য আর কি রেখে দিতে পারবো। আর খুব সুন্দরভাবে শুকিয়েছে। আর পাঁচফোড়নটা দেওয়ার পর খুব সুন্দর একটা গ্রান আসতেছে। পাঁচফোড়নটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে পাঁচফোড়নের গ্রানটা জাল করলে ওইটা চলে যাবে আর অতটা ভালো লাগবে না। তো এই তো খুব ইজি বানানোটা, আপনারাও চাইলে বাসায় বানিয়ে ফেলতে পারেন।